ওই একটা মিতুর মোবাইলটা তো। একসঙ্গে আরো একজন জানো, একলা গেছে, আরো যাও না দু একজন।
আপনারা সবাই অবগত আছেন যে জনসংখ্যা বৃদ্ধি এবং কিছু সংখ্যক মানুষের অপরিণামদর্শী ক্রিয়াকর্মের ফলে আমাদের পরিবেশে দিন দিন দূষিত বর্জ্য যুক্ত হচ্ছে। তার মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এককালীন প্লাস্টিকের ব্যবহার। কেননা এককালীন প্লাস্টিকের পচন ধরে না, যার ফলে এটা মাটির উর্বরতা কমিয়ে আনছে। আর দেখা যাচ্ছে মাটির উর্বরতা কমার ফলেও কৃষি জমির ফলনে অনেকটা বাধার সৃষ্টি হচ্ছে, যা সত্যি একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ কৃষি জমির উর্বরতা কমার ফলে আমাদের খাদ্য সম্ভারের স্বয়ংসম্পূর্ণতার ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে। তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি বছর অনেক সমুদ্রচারী পাখি এবং স্তন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে, যার ফলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। শুধু তাই নয়, এই এককালীন প্লাস্টিক যত্রতত্র পোড়ার ফলে যে ধোঁয়া নির্গত হচ্ছে তা গর্ভকালীন মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করার ফলে যে শিশুর জন্ম নিচ্ছে তা প্রায়শই লক্ষ্য করা যায় যে জন্মগত ত্রুটি অথবা চর্মরোগ নিয়ে জন্ম হচ্ছে। তাই আসুন আমরা সকলে মিলে শপথ নিই যে আমরা পাটের ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করব, আমরা কোনো অবস্থাতেই এককালীন প্লাস্টিক ব্যবহার করব না। তাতে করে আমাদের গ্রামীণ অর্থনীতিকে উন্নতি করার পাশাপাশি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই সুন্দর পৃথিবীকে আরও বাসযোগ্য করার বাসযোগ্য করার উপযোগী করে তুলতে পারবো। আর এই সচেতন বার্তা আজকে আমরা উইমেন্স।